কনডেন্স মিল্কের মধ্যে ডিম দিয়ে এত দারুণ মজার নাস্তা তৈরি করা যায় আমি নিজেও জানতাম না। প্রথমবার তৈরি করে আমার কাছে এত ভালো লেগেছে, বাচ্চারাও খুব পছন্দ করেছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আর আজকে আমি খুবই মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। বানানো খুবই সহজ, এই জন্য আমাদের লাগবে একটা কনডেন্স মিল্ক। আমি এরকম পুরো একটা টিন নিয়েছি, সাথে তিনটা ডিম নিয়ে নিয়েছি। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন। খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি কতক্ষণ, তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যাতে এর ডিমের গন্ধটা চলে যায়। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তারপরে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক কাপের চেয়ে একটুখানি কম, প্রায় পৌনে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চালনির উপরে নিয়ে চেলে নিতে হবে। আমি দুইবারে অল্প অল্প করে চেলে নিচ্ছি, আর উপরে যেরকম গুটি গুটি থাকবে সেটা ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন চালা হয়ে গেছে। এখন এইরকম হ্যান্ড হুইস্কের সাহায্যে আবারও আলতো করে ঘুরিয়ে মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু ইলেকট্রিক বিটার ব্যবহার করা যাবে না, যতটা সম্ভব আস্তে আস্তে ঘুরিয়ে মিক্সড করে নিতে হবে। আমি সবগুলো পরিমাণ যেভাবে নিয়েছি তাতেই মিষ্টির পরিমাণটা পারফেক্ট এসেছে। তো আপনারা যদি মিষ্টিটা আরও বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু মিষ্টির পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, কম চাইলে কমিয়েও দিতে পারেন। এই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়েছি কোকোয়া পাউডার। এখন এটাও আবার চেলে নিলাম, তারপরে আবারও এভাবে আলতো করে ঘুরিয়ে মিক্সড করে নিচ্ছি। আপনাদের কাছে এই পর্যায়ে যদি ড্রাই মনে হয় মিক্সচারটা, সেক্ষেত্রে আপনারা খুবই সামান্য পরিমাণ দুধ ব্যবহার করতে পারেন, অল্প অল্প করে ব্যবহার করবেন। আমার এই ব্যাটারটা পুরোপুরি রেডি। এখন আমি যেই মোল্ডে বেক করব সেটা রেডি করে নিচ্ছি। আমি আজকে চুলায় বেক করব, এই জন্য আমি এরকম একটা সসপ্যান নিয়েছি। কম বেশি সবার ঘরে এ ধরনের সসপ্যানগুলো থাকে। নিচের দিকে তেল ব্রাশ করে একটা বেকিং পেপার লাগিয়ে দিয়েছি। বেকিং পেপার না থাকলে আপনারা খবরের কাগজও ব্যবহার করতে পারবেন। চারপাশেও আমি তেল ব্রাশ করে দিয়েছি। হালকা হাতে এইভাবে ঘুরিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, ভেতরে কোনো বাবলস থাকলে যাতে বের হয়ে যায়। এইদিকে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। প্রায় পাঁচ মিনিট ধরে এটাকে আমি প্রি হিট করে নিয়েছি মিডিয়াম হিটে। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তারপরে আমি এই মোল্ডটা ধরে ভেতরে দিয়ে দিব। যাদের কাছে ওভেন আছে আপনারা চাইলে কিন্তু ওভেনেও বেক করে নিতে পারেন। আর আমি আজকে চুলায় বেক করছি। আর চুলায় বেক করার জন্য আমার প্রায় পঞ্চাশ মিনিটের মতো লাগবে। একেবারে লো হিটে আমি পঞ্চাশ মিনিট বেক করে নিয়েছি। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে এটাকে আমি মোল্ড আউট করব। যে কোনো কেক বা এই ধরনের নাস্তাগুলো কিন্তু মোল্ড আউট করার জন্য অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে সাইড থেকে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তারপরে মোল্ড আউট করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। আসলে শুধু দেখতেই সুন্দর না, এই কেকটা খেতে এত বেশি মজার আর এত সফট হয়, একবার না বানালে বিশ্বাস করবেন না। আমি এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি, ওপরের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আপনারা চাইলে বাচ্চাদের জন্য বানালে উপর দিয়ে কিছু চকোচিপও দিয়ে দিতে পারেন, এতে বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করবে। তো আমি চারপাশ দিয়ে ঘুরিয়ে এভাবে কেটে নিলাম, দেখতেও কিন্তু চমৎকার লাগছে। আর কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর মতো বেক হয়েছে, বাইরের কালারটাও খুব সুন্দর এসেছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।